সিফাতি কার কাছে? হ্যাঁ, কার কাছে?
কই সেলা কোথায়? ওই যে নাকি ওরা কি ওইটাই বাড়িরা হুজুর সাথে কেন স্নান করছে কই তা আর কই?
নিয়ে যাও, বিশ টাকার কথা কই না।
আসেন আসেন, এই লোক আসেন না ভাই, না ভাই, এই এটি হবে ভাই, এই এটি হবে হবে না।
একটা আমরা কেউ নেই, খালি দেখা
এইরা আছে কই আর কই? কই এটা এটা উঠেছে কই? এটা নেই, কই তো নেই। কয় টাকা দিয়ে তা কয়? টিয়ার মারা কই?
ও উঠে টিয়ার মা মানে উঠে
কই সে টিয়ার মা? ডেকে নিয়ে আয়, যা আরো লোক আছে ডেকে নিয়ে আয়।
ওরা ওটা উঠেছে, ওটা ওইটা কম ভাড়া।
হ্যাঁ, ওটা কত?
দশ টাকা।
উনি তো দশ টাকা নেবে, তাই ওনার তো দশ টাকা আছে, তাই না? হ্যাঁ, ওনার বলছে ওখানে কম কম ভাড়া করে বেশি ভাড়া। উনিও তো নেবে, ওইটাই তো ওনার নৌকা ছেড়ে। হ্যাঁ, আর কেউ আসবে না, আয় আয় উঠি তোরা আয়।
এখন দশ টাকা।
দশ টাকার সবর উঠে দেবো সব দশ টাকা।
আমার কাছে টাকা দিয়ে যাও।
হ্যাঁ সবাই
বসে থাক। এই এটা ধর, একা ছেড়ে দিছে সব উল্টো ফুলটো। এইটাও ধর, দুটাই ধর, দুটাই ধর।
পড়বেন না।
আরেকটা থাকলে তো এই পাশটা বাইতে পারতো, আর নেই আছে? আমি যে বাই,
হ্যাঁ, বাজে গোসল করে আসো।
এটা আমি যে বাই যাওয়ার খুব ইচ্ছা। এই যে এখানে
এই ওইটা ধরো, পড়ে যাবে এখন, দেখো পড়ে যাবে ঘুরে তারপরে যে
দশ টাকার এখানে।
মহিলা মানুষ
না, একটু নেবে, এই তো দশ টাকা। দুই তলা বাড়ি ঘর দেখেছেন?
ওরা ইয়ে উঠছে কেন?